সাত দিনে পাবেন ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন ভাই, সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। দেখেন এখনও পর্যন্ত যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তারা আজকের এই ভিডিওটা দেখলে সাত দিনে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন ভাই, হান্ড্রেড পারসেন্ট। এটাই আপনাদেরকে আমি বলবো। দেখেন এখন কথা হচ্ছে গিয়া, যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলটা দেখতেছেন আপনারা কি সাত দিন ওয়েট করতে পারবেন না? এই সাত দিন পর না হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আজকে দেখাবো সত্যিকার অর্থে যে কিভাবে আপনারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। জাস্ট একটা কাজ করবেন, একটা কাজ করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন। সেটা কিভাবে, কি কাজ দেখেন। অতি ফাস্ট আপনারা চলে যাবেন আপনাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে। আমি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম, এমনকি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম, এখান থেকে মনিটাইজেশন অপশনে চলে গেলাম। তারপর দেখেন আমরা যে কাজটা করব, এই যে সাবস্ক্রিপশন এমনকি কন্টেন্ট মনিটাইজেশন। আমাদের এখানে আগে কি ছিল? এখানে ছিল নো ক্রাইটেরিয়া, ঠিক আছে, বাট এখন কি আছে? Invite only. এখন এই যে ইনভাইট অনলির মাধ্যমে যে Facebook টিম হচ্ছে কি আমাদের কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে, এখন আমাদের কন্টেন্ট মনিটাইজেশনটাকে তারা এমনিতেই দিয়ে দিবে? আমরা কোনো কাজ যদি না করি তাহলে তারা কেন আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে? এটাই মূলত মেন কথা। এখন কথা হচ্ছে গিয়া আমাদেরকে বুঝাইতে হবে Facebook টিমকে যে আমরা কাজ করতে আগ্রহী। তো দেখেন ভাই, আমরা যদি Facebook টিমকে বুঝাইতেই না পারি তাহলে তারা কিভাবে আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে? দেখেন এখানে কি আছে, এখানে আছে যে I am interested. এখন দেখেন আমরা এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের একটা অপশন চলে আসবে, ঠিক আছে। এই যে দেখেন এই একটা অপশন চলে আসলো। এখন এখানে আমাদের সুন্দর করে একটা কথা লিখতে হবে Facebook টিমকে। এখন এখানে কি লিখবেন দেখেন, আমি লেখাটা আপনাদেরকে একটু বাংলায় অতি ফাস্ট একটু দেখাই। দেখেন এই যে দেখেন এখানে প্রথম যে লাইনটা এটা কিন্তু ফেসবুকের লাইন, ঠিক আছে। দ্বিতীয়টি হচ্ছে গিয়ে আমাদের। এই যে দেখেন প্রথম যে লাইনটা আছে এটা হচ্ছে ফেসবুকের লাইন। Facebook টিম আমাদেরকে কি বলছে দেখেন, মানুষের কাছে পৌঁছানোর জন্য নিয়মিত ফেসবুকে ভিডিও বা অন্যান্য কন্টেন্ট তৈরি করুন। এটা কিন্তু Facebook টিম বলছে প্রথম লাইনটা, তাদের কথাই আমি এখানে লিখে দিছি। এমনকি দ্বিতীয় লাইন থেকে যেটা শুরু সেটা কিন্তু আমাদের নিজেদের। আমরা কি লিখছি যে এখন আমি এই কন্টেন্ট থেকে আয় করার সুযোগ তৈরি করতে চাই, অর্থাৎ ফেসবুকের উচিত বিজ্ঞাপন ভিত্তিক অন্যান্য বৈধ উপায় দেখিয়ে আমাকে অর্থ প্রদান করা। আমি এই নিয়ম অনুসারে কন্টেন্ট তৈরি করতে আগ্রহী এবং Facebook যাতে অর্থ উপার্জন করে এবং খোলা যায় সেজন্য নিরন্তর কাজ করছে, নিরন্তর কাজ করছি আর কি, ঠিক আছে, আমি করছি এটা সেটাই বলছি আর কি। তারপরে এখানকে ধন্যবাদ Facebook টিম। যাই হোক, একটা কথা উপরে বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে এই যে হ্যালো Facebook টিম, আমরা কিন্তু অতি ফার্স্ট Facebook টিমকে হ্যালো জানাইছি। তো এই কথাটাই হচ্ছে কি আমরা এখন ইংলিশে লিখে দিব। আর এই লেখাটা আপনারা কোথায় পাবেন?
এই লেখাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, সুন্দর করে আমি দিয়ে দিব পুরো ইংলিশ লেখাটা। দেখেন সাত দিন পর আইসা আমি বলছি কি, সাত দিন পর আইসা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর এই সাত দিনের ভিতরে কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তবে এখানে একটা কথা আছে, সাত দিন পরেই হচ্ছে গিয়ে কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু আপনারা পাবেন, কিন্তু কারা পাবেন? তারাই পাবেন যারা হচ্ছে গিয়ে Facebook এর জন্য কাজ করতেছেন, প্রতিদিন নিয়মিত যারা কাজ করতেছেন তারা কিন্তু এখানে পাবেন, এমনকি কাজ যারা না করতেছেন তারা কিন্তু কোনো মনিটাইজেশন পাবেন না। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে গিয়ে আপনারা এই চ্যানেলটা সাত দিন পরেই বা কীভাবে পাবেন, আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করে রাখবেন, ঠিক আছে, যাতে করে সাত দিন পরে আমার এই চ্যানেল আইসে আপনারা একটা কমেন্ট করতে পারেন। যদি মনিটাইজেশন পান তাও কমেন্ট করবেন, আর মনিটাইজেশন না পেলেও আপনারা এসে কমেন্ট করবেন, ঠিক আছে। আচ্ছা যাই হোক, দেখেন এখন আমি এখানে ইংলিশ লেখাটা পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এই যেখানে আমাদের সাবমিট ইন্টারেস্ট আছে, আমরা জাস্ট এখানে সাবমিট করে দিব। আমি যেই যেই কথাগুলি বলছি আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে। সাত দিনের জন্য বলছি, সাত দিনের ভিতরেই কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন, আর তখনই এসে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এখন ভিডিওতে তো লাইক করতে কোনো সমস্যা নাই, তো ভিডিওতে লাইকটা করেন না কেন, ভিডিওতে একটি লাইক করে দেন। আচ্ছা যাই হোক, এখন আমি সাবমিট করে দিয়েছি। দেখেন এই যে ইন্টারেস্টেড, আমি যে হচ্ছে গিয়ে Facebook থেকে ইনকাম করতে চাই সেটা কিন্তু এখানে আমি হচ্ছে ইন্টারেস্টেড, ঠিক আছে। এখন আমি Facebook টিমকে বুঝাইলাম, জানাইলাম। তো আমি যদি এটা Facebook টিমকে নাই জানাই, Facebook টিম কেন আমাকে হচ্ছে মনিটাইজেশনটা দিবে বলেন? শুধু শুধু মনিটাইজেশন দিয়ে লাভ আছে Facebook টিমের? কোনো লাভ নাই। আচ্ছা যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে, এমনকি যারা যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক দেননি তারা ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন, এমনকি যারা আমাদের Facebook থেকে দেখতেছেন তারা অবশ্যই Facebook এ সবাই ফলো দিয়ে দেবেন।